আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এটা হচ্ছে চট্টগ্রাম পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে বিভিন্ন গ্রেডে বিভিন্ন পদে অনেকগুলো নিয়োগ দেওয়া হয়েছে। তো আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করি। এখানে বেশ অনেকগুলো রয়েছে। তো ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না, তো সমস্ত জানতে হলে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে দশ ডিসেম্বর এবং এটা চলবে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এটা চলবে। আচ্ছা, তো এখানে প্রথমত পদের নাম হচ্ছে গবেষণা কর্মকর্তা। তো এটা হচ্ছে নাইন গ্রেডের একটা পদ। এখানে বেতনের বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো এখানে যেটা লাগবে, এখানে মাত্র একজন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ ও সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বিশ্ব যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে হচ্ছে রাজস্ব কর্মকর্তা, এটা হচ্ছে নয়। তো যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়, অর্থাৎ এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কমার্স লাগবে, অর্থাৎ বাণিজ্য লাগবে। যেহেতু এখানে বিলিং হিসাব আছে, হিসাবগুলা জন্য আসলে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের স্টুডেন্টগুলাই বেস্ট হয়, এখানে তারাই তাদেরকে প্রেফার করা হয় বেশি। এরপর হচ্ছে ক্রয় কর্মকর্তা, এটা কিন্তু নাইন গ্রেডের, এখানেও লোক নেবে একজন। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী সমমানের। এখানে আপনার অ্যাপ্লাই করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার দ্বিতীয় শ্রেণী হলেই হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস আপনার থাকলেই হবে। তো এখানে কোনো রেস্ট্রিকশন নাই যে কারা করতে পারবে কারা করতে পারবে না। আপনার এখানে একটাই রেস্ট্রিকশন, আপনি যদি দ্বিতীয় শ্রেণী হন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে হচ্ছে কানুনগো। কানুনগো হচ্ছে এটা দশম শ্রেণী, এটার বেতন হবে সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে জরিপ বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আপনার এখানে জরিপ বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আর আপনারা সবাই জানেন কানুনগো হচ্ছে মূলত জরিপের যে ফাইনাল রিপোর্টটা দেয়, এটাই হচ্ছে এই কানুনগোর কাজ। সংশ্লিষ্ট কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি অভিজ্ঞতা থাকে তাহলে খুবই ভালো, আর এখানে অভিজ্ঞতাটাই চেয়েছে। রাজস্ব তত্ত্বাবধান যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের, অর্থাৎ এখানে সেকেন্ড ক্লাস লাগবে, এখানে আর কোনো রেস্ট্রিকশন নাই। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, এখানে সায়েন্স লাগবে। আর হচ্ছে এখানে এখানে আরও একটা রেস্ট্রিকশন আছে, বাংলায় লাগবে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে লাগবে ত্রিশ শব্দের গতিসহ লাগবে। আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে আপনি এর আগে কোনো নেশা গ্রহণ করছেন কিনা এই জিনিসটা এখানে টেস্ট করা হবে আপনার। উচ্চমান সহকারী, এটার গ্রেড হচ্ছে চোদ্দ।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী, এখানে আপনার দ্বিতীয় শ্রেণী হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। হিসাব সহকারী, হিসাব সহকারীর জন্য আপনার এখানেও কমার্সের স্টুডেন্ট থাকতে হবে। এরপরে হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে বিজ্ঞান লাগবে, এটা চোদ্দতম গ্রেডের। এরপরে হচ্ছে একজন একজন নার্স লাগবে। নার্স হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma diploma in nursing and midwifery degree, অর্থাৎ নার্সিং থেকে বের হয়েছে এমন কাউকে লাগবে। ড্রাফটসম্যান, তো এটা হচ্ছে এটাও second class, minimum second class হইলে হবে। সংশ্লিষ্ট কাজে মিনিমাম দুই বছর একটা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের, এটা সমমানের জিপিএ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে আপনারা এসএসসি বা এইচএসসি দিয়েই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বাংলাতে আপনাদের লাগবে পঁচিশ এবং ইংরেজিতে লাগবে প্রতি মিনিটে টাইপিং স্পিড থার্টি। জুনিয়র হিসেবে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সার্টিফিকেট সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা টাইপিং। তো এখানেও কোনো রেস্ট্রিকশন নাই যে কেউ করতে পারবেন না, মানে ডেডিকেট কোনো বিভাগ এখানে উল্লেখ করা নাই, এখানে সকল বিভাগের স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর হচ্ছে ক্যাশিয়ার, তো এখানে বাণিজ্য বিভাগ, অর্থাৎ এখানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে স্টুডেন্টগুলো আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে না। ডাটা এন্ট্রি অপারেটর, এখানেও সকলেই অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে বাংলা এবং ইংরেজিতে স্পিড হইতে হবে বিশ বিশ। মিটার পরিদর্শক, তো এইখানে বিজ্ঞান বিভাগে এখানে সায়েন্স ম্যান্ডেটরি, এখানে সায়েন্সের স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে, এখানে আটজন নিবে। আর কার্য সহকারী এখানে নিবে চারজন। এইটা এটাও সায়েন্সের স্টুডেন্টদের প্রেফার করছে। এরপর operator, pump cleaning, pump, chlorine, lime, filter, ও তো এগুলা অপারেট করতে হবে। তো এখানে সায়েন্স স্টুডেন্টদের প্রেফার করতেছে। আর এই সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এরপরে কেয়ারটেকার, কেয়ারটেকারের জন্য দ্বিতীয় বিভাগ সমমান সিজিপি, অর্থাৎ এখানে এসএসসি বা এইচএসসি যে যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এটা গ্রেড হবে সতেরো। তো আরেকটা হচ্ছে ফটোকপি অপারেটর, তো আপনার কাজ হচ্ছে ফটোকপি অপারেশন করা বা ফটোকপি করা, তো আপনার গ্রেড হচ্ছে আঠারো। আর এখানে দ্বিতীয় বিভাগ বা এখানে যে কোনো বিভাগের স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারেন, এসএসসি বা এইচএসসি, এটা ওপেন আছে। এরপর হচ্ছে মেকানিক, মেকানিক এখানে দ্বিতীয় বিভাগ, তো আপনারা এখানে খুব ভালোভাবে এগুলো দেখে নেবেন। তো এখানে হচ্ছে মেকানিক আপনারা দুইজন অ্যাপ্লাই করতে পারবেন, সরি এখানে দুইজন পদ আছে, দুইজন এখানে জব করতে পারবে, জব ভ্যাকেন্সি এখানে দুইজন। জুনিয়র ইলেকট্রিশিয়ান এখানে ছয়জন জব ভ্যাকেন্সি। সরকারি নিরাপত্তা পরিদর্শক এখানে জব ভ্যাকেন্সি একটা, এটা গ্রেড হচ্ছে আঠারো। নিরাপত্তা প্রহরী এটা গ্রেড হচ্ছে বিশ এবং এখানে জব ভ্যাকেন্সি হচ্ছে চল্লিশ জন।
তো এখানে আরও একটা বিষয় হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ এই চাকরির যে লাস্ট সময়, সেই সময় পর্যন্ত চাকরির প্রত্যাশী লোকের বা ক্যান্ডিডেটের আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হইতে হবে। অর্থাৎ সর্বনিম্ন আঠারো হইতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হইতে পারবে। আচ্ছা, এরপর আমরা আরও একটা দেখব, এখানেও সেম একই। তো এখানে সহকারী প্রকৌশল নাইন গ্রেডের, তো সহকারী প্রকৌশল এখানে সাতজন, আর হচ্ছে উপসহকারী প্রকৌশল এখানে দশম গ্রেডের, এখানে নেওয়া হবে চোদ্দ জন। স্বীকৃতি ইনস্টিটিউট প্রতিষ্ঠান civil, mechanical, electrical in electrical O electronic পরিবেশ, পাওয়ার ও অটোমোবাইল প্রকৌশল। তার মানে এখানে হচ্ছে ডিপ্লোমা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যারা পড়েছেন, ডিপ্লোমা কমপ্লিট করেছেন, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে চোদ্দ জনের জব ভ্যাকেন্সি আছে, এখানে হচ্ছে সাত জনের জব ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, তো তো এখানে আসলে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, এই যে এখানে বেশ কিছু ইয়ে আছে। তো সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা কোটা সংরক্ষণ করা হবে। প্রার্থীদের যোগ্যতা যাচাই, প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত ক্রমিক ক থেকে ঝ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দ্বারা, অর্থাৎ আপনার এখানে সত্যায়িত করতে হবে। এখান থেকে ক থেকে ঝ পর্যন্ত আছে, আমি আপনাদের কিছু বলে শোনাই। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদের অভিজ্ঞতা সনদপত্র, এখানে আপনারা এগুলা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে আসলে যা করতে হবে এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবেন আমি আপনাদের একটু বলে দেই। এই যে অ্যাপ্লাই করার জন্য আপনারা এখানে সি ডাব্লিউ এ এস এ অর্থাৎ C W C WASA dot Teletalk dot com dot B D এখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো অনলাইন আবেদন পূরণের পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বারো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে হচ্ছে তেরো তারিখ। এটা গতকাল থেকেই শুরু হয়েছে। আপনারা খুব দ্রুত এখানে অ্যাপ্লাই করে ফেলেন। আর আপনারা যারা এখানে অ্যাপ্লাই করেন তারা খুব ভালোভাবে জানেন এখানে দৈর্ঘ্য হবে তিনশো এবং ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ হবে তিনশো, অর্থাৎ এটা হচ্ছে স্কোয়ার সাইজ হবে। আর স্বাক্ষরের দৈর্ঘ্য হবে, অর্থাৎ এরকম স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো, আর হচ্ছে প্রস্থ হবে আপনার মানে লম্বায় হবে মাত্র আশি পিক্সেল। আর এই ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইটের একশো কিলোবাইট হইতে পারবে, এর উপরে যাইতে পারবে না। আর স্বাক্ষরের সাইজ হচ্ছে সর্বোচ্চ সিক্সটি কিলোবাইট হইতে পারবে।
তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে পরবর্তী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরার জন্য অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।